তো শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। তো তোমাদের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি পরীক্ষা অর্থাৎ আগামীকাল ছয় তারিখ শনিবার তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা হবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের। তো পুরো বাংলাদেশ ব্যাপী একই প্রশ্নে পরীক্ষা হবে। তো তোমরা সবাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো যে তোমরা তোমাদের পরীক্ষা কোন প্রশ্নে হতে পারে বা তোমরা কি কি পরীক্ষা আসতে পারে তা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো। তো আমি সব থেকে মানে নিজে থেকে খুঁজে বের করে তোমাদের জন্য ভালো ভালো যে প্রশ্নগুলো হতে পারে, যে যে লাইনগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট ওই লাইনগুলো আমি খুঁজে বের করছি। তো ওই লাইনগুলো আমি তোমাদের সামনে একটা একটা করে উপস্থাপন করব, তোমরা ওইগুলো ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো সর্বপ্রথম যে এই পৃষ্ঠা এটা দেখো একটু, যে এখানে যে আকৃতিগুলার কথা বলছে, যে আকৃতি কত প্রকার ও কি কি, হ্যাঁ এইগুলো একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তোমাদের প্রশ্ন যদি হয় যে আকৃতি কত প্রকার ও কি কি, তখন তোমরা এই আকৃতিগুলো দিতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, এবং উদাহরণও দিতে পারো বা চিত্র অঙ্কন করতে পারো, ঠিক আছে? তো এরপরে এই পেজ দেখো, এখানে যে ত্রিমাত্রিক রূপ কি, তারপরে যে বিভিন্ন ওই যে গড়ন কি, হ্যাঁ, তো আকৃতি নিয়ে এখানেও কথা বলছে, জ্যামিতিক আর প্রাকৃতিক আকৃতিগুলো কি কি এগুলা, ঠিক আছে, উদাহরণ সহ, ঠিক আছে না? তো এই জন্য তুমি এগুলো ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? আর ত্রিভুজ আকৃতি, চতুর্ভুজ আকৃতি এগুলা। তারপর এই পেজে দেখো, তোমাদের এই পেজেও কিছু রং নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে? যে প্রাথমিক রং বা মৌলিক রং যেগুলো, এগুলা, ঠিক আছে? অর্থাৎ হলো রঙের যে প্রকার ভেদ ওইটা নিয়ে এটা এই মানে এই পেজে সব কিছু আছে রং সম্পর্কে, অর্থাৎ হলো বর্ণচক্র যেটা আছে ওইটা। হুম, তো এরপরে এই পেজে দেখো, অর্থাৎ হলো এই পেজের মধ্যে তোমাদের যে খুঁটিনাটি উপাদানগুলো আছে সে সেটা হলো, তো এটা হলো পরিসর নিয়ে, ঠিক আছে? তো এই এই পেজে পরিসর কাকে বলে, হ্যাঁ ওইটা দেখে নেবে। এরপর হলো চলন কাকে বলে এটা দেখে নেবে, ঠিক আছে? তো এই পেজে আছে যে স্বর স্বর কাকে বলে, স্বর কি, তারপর হলো ধ্বনি কাকে বলে, স্বর কয়টি ও কি কি এগুলা, ঠিক আছে? এই পেজে এগুলা ইম্পর্টেন্ট, এগুলো পড়ে নেবে। তো এরপরে এই পৃষ্ঠায় আছে যে তাল, হ্যাঁ তাল, আর লয় এগুলা, তারপর গীত বা সরি সঙ্গীত, হ্যাঁ এটা যে সঙ্গীত কাকে বলে বা ছন্দ কাকে বলে এগুলা, ঠিক আছে? এই পেজ এটা দেখে নিবা। তো এখানে তোমাদের যে কাজ, অর্থাৎ হলো দলীয় কাজ বা একক কাজ আসতে পারে, যে এই যে কাজটা, অর্থাৎ হলো এই পৃষ্ঠা যে কাজটা আছে নকশা, হ্যাঁ ওই নকশাটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এরপরে তোমরা পরীক্ষার হলে যাবে, অর্থাৎ হলো এগুলো ভালো করে দেখে তারপরে তোমরা পরীক্ষা দিতে যাবা। তো এরপরে এখানে যে নকশাটা আছে, বিশেষ করে যে দলীয় কাজ, আমার মনে হয় এই দলীয় কাজটা ভালো করে দেখে নেওয়া দরকার, অর্থাৎ হলো আকৃতির, ঠিক আছে? এই নকশাটা ভালো করে দেখে তারপর যাবা।
এই যে জয়নুল আবেদিন সম্পর্কে ভালো করে জেনে নিবা, ঠিক আছে? অর্থাৎ হলো আমি যে স্ক্রিনশটটা দিয়েছি এখানে ভালো করে জয়নুল আবেদিন সম্পর্কে পড়ে তারপর তোমরা পরীক্ষার হলে যাবা। তো এরপরে এই পৃষ্ঠাটা অর্থাৎ হলো চব্বিশ পৃষ্ঠার নিচে দিয়ে একটা কাজ আছে, এই কাজটা ভালো করে দেখে নিবা। অর্থাৎ হলো যে মায়ের মুখের মধুর ভাষা, এটা নিয়ে পোস্টার বানানোর কথা বলা হয়েছে, ঠিক আছে? তো তোমাদের পোস্টার বা ব্যানার তো আসবেই মাস্ট আমার মনে হয়। তো এই জন্য মায়ের মধুর মায়ের মুখের মধুর ভাষা যে পোস্টার বানানোর কথা হয়েছে এটা ভালো করে তোমরা পোস্টার বানাই বানানো শিখে ফেলবা আজকে রাতের মধ্যে। এরপরে ভালো পোস্টার কিভাবে বানানো যায় ওইটা শিখে তারপর পরীক্ষার হলে যাবা। এরপরে এখানে যে এখানে কাজ একটা আছে, কাজ এটা পড়ে নেবে, ঠিক আছে? যে নকশা, ত্রিভুজ, বৃত্ত, তারপর হলো ঢেউ, শাপলা ফুল, স্মৃতিসৌধ, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো ভালো করে দেখে নিবা। এরপরে কামরুল হাসান সম্পর্কে যে তথ্যগুলো আছে এগুলো ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এই পেজে যে কামরুল হাসান সম্পর্কে যে প্রশ্নগুলো আসতে পারে, এই এখান থেকে যে শিল্পী দেবদাস চক্রবর্তী বা শিল্পী নাসির বিশ্বাস এগুলো সম্পর্কে ভালো করে জেনে নেবে। তারপর এখানে যে একটা পোস্টারের কথা বলা হয়েছে, অর্থাৎ হলো বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলিম সম্পর্কে যে তথ্যগুলো আছে এগুলো ভালো করে তোমরা রপ্ত করে তারপর পরীক্ষা হলো। অর্থাৎ হলো এখান থেকে পোস্টার আসতে পারে, ঠিক আছে? লিফলেট বা পোস্টার এগুলো আসতে পারে এই এই পৃষ্ঠাটা থেকে। তারপর এখানে দেখো যে প্রথম মানচিত্র খণ্ডিত যে পতাকার নকশাটি করেছিলেন যিনি, অর্থাৎ হলো শিবনারায়ণ দাস। অর্থাৎ হলো যে পরীক্ষা আসতে পারে যে শিবনারায়ণ দাসের অর্থাৎ হলো যে যেটা তিনি আকৃতি যে মানে যে ধরনের আকৃতিটা তিনি তৈরি করেছিলেন বাংলাদেশ পতাকার, প্রথম তিনি মূলত বাংলাদেশের পতাকার আকৃতিটা করেছিলেন। অর্থাৎ হলো তিনি তখন ছিল যে সার্জেন্ট জহুরুল হকের হক হল ছিল আর কি, তখনকার ছাত্র ছিল তিনি। তখন তিনি প্রথম যে বাংলাদেশের পতাকার নকশা করেছিলেন, অর্থাৎ এই নকশাটা তিনি প্রথম করেছিলেন। কিন্তু পরবর্তীতে এই নকশাটাই অর্থাৎ হলো যে আমাদের শিল্পী কামরুল হাসানের যে নকশাটা ছিল ওইটা পরবর্তীতে নেওয়া হয়েছিল আর কি। অর্থাৎ হলো তুমি বাংলাদেশের পতাকার দুইটাই নকশা ভালো করে দেখে নিয়ে যাবা। এর পরবর্তীতে যে বাংলাদেশের জাতীয় প্রতীকের যে চিত্রটা মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ হলো তোমাকে বলতে পারে যে বাংলাদেশ জাতীয় প্রতীকের যে চিত্র ওইটা অঙ্কন করো, ঠিক আছে? অর্থাৎ এটা ভালো করে, অর্থাৎ হলো এখানে কি আছে, কোথায় কি আছে, এগুলো ব্যাখ্যা সহ করতে বলতে পারে, ঠিক আছে? তো এরপরে উম এরপরের পেজে যেটা আছে এটাও ভালো করে দেখে নেবা। তো এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তথ্য যেটা আছে এটা দেখে নিবে। তারপরে এই একটা কাজ আছে, এই কাজটা দেখে নেবে, শেষ।